মাথায় দাও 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 দাও
হ্যাঁ, মাথায় নিয়ে আসবো।
যাও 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 যাও।
তো এবার ধুনাতে কেমন হয়েছে আপনার?
আলহামদুলিল্লাহ, এবার ধনিয়া বেশি 1.5 লাখ টাকা বেশি।
1.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
আর এই 65% জমিতে খরচ হয়েছিল কেমন?
50,000 টাকা খরচ হয়েছে।
50,000 খরচ, তাহলে 1 লক্ষ টাকা লাভ হয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, 1 লক্ষ তা আপনার মোটামুটি 23 থেকে 25 দিনে ব্যবসা হয়েছে আমার।
25 দিনে 1 লক্ষ টাকা লাভ হয়েছে, মাশাআল্লাহ, তাইলে তো খুবই ভালো।
হ্যাঁ, আল্লাহ খুব দিচ্ছে। হ্যাঁ, গতবারও বেচছিলাম, গতবার 1,28,000 29।
তাইলে হ্যাঁ হ্যাঁ। আজকে আমরা যাচ্ছি মানিকগঞ্জ সদর উপজেলার উকিয়ারা গ্রামে, যেখানে মোহাম্মদ আবদুল্লাহ নামের একজন কৃষি উদ্যোক্তা তার মেধা, শ্রম আর পরিকল্পনা দিয়ে দেখিয়ে দিয়েছেন চাইলেই কৃষি থেকেও ভালো আয় করা যায়। আবদুল্লাহ ভাই এবার চাষ করেছেন ধনিয়া পাতা, বেগুন আর ফুলকপি। ধনিয়া পাতা থেকে এবার তিনি মাত্র 25 দিনে আয় করেছেন 1 লক্ষ টাকা আর বেগুন বিক্রি করেছেন 80,000 টাকা। ফুলকপির বাজারও এবার খুব ভালো, তাই তিনি আশা করছেন ফুলকপিতেও এবার তিনি খুব ভালো লাভবান হবেন। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি মানিকগঞ্জ সদর উপজেলার সেই উকিয়ারা গ্রামে, যেখানে দৃষ্টির সীমানা জুড়ে যত দূর আপনার চোখ যাবে শুধু দেখতে পাবেন বিভিন্ন ধরনের সবজি চাষ করা হচ্ছে। কোথাও বা ফুলকপি, বাঁধাকপি, কোথাও আবার বেগুন, কোথাও চাষ করা হচ্ছে ধনিয়া পাতা। এই মাঠটা জুড়ে শুধু সবজি চাষ করা হয়ে থাকে। আজকে আমরা এসেছি আবদুল্লাহ ভাইয়ের একটি ফুলকপির প্রজেক্টে, যেখানে তিনি ফুলকপি চাষ করছেন এবং এই ফুলকপিগুলো আজকে তিনি হারভেস্ট করবেন। ফুলকপি সাধারণত রোপণের পর প্রায় 2 মাস পরে সংগ্রহ করা যায়, আর যখন রোপণ করা হয় তখন চারাগুলোর বয়স থাকে মোটামুটি 1 মাসের মতো। অর্থাৎ ফুলকপির চারা থেকে ফুলকপি সংগ্রহ পর্যন্ত মোটামুটি 3 মাস সময় লেগে যায়। আজকে আমরা আবদুল্লাহ ভাইয়ের যেই ক্ষেতে এসেছি সেই ক্ষেতেরও বয়স মোটামুটি 2 মাসের মতো। প্রিয় দর্শক, আজকে আমরা আবদুল্লাহ ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কিভাবে ফুলকপি চাষ করতে হয়। শুধুমাত্র ফুলকপি নয়, তিনি কিন্তু ধনিয়া পাতা এবং বেগুন চাষ করেও এবার ব্যাপক সফলতা পেয়েছেন। আমরা তার সাথে কথা বলে জানার চেষ্টা করব যে কিভাবে আসলে কৃষিতে সফল হওয়া যায়।
এখন বেলা 3:30। আব্দুল্লাহ ভাই সহ আরও দুজন শ্রমিক এই জমিতে ব্যস্ত হয়ে পড়েছেন ফুলকপি সংগ্রহ করতে এবং সন্ধ্যা লাগার পূর্বেই এখান থেকে ফুলকপিগুলো সংগ্রহ করে নিয়ে যেতে হবে মানিকগঞ্জের জাগির আড়তে, যেখানে বেচাকেনা শুরু হয় রাত থেকে ভোর অবধি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কোনো কিছু আসলে সহজ নয়, শ্রম দিতে হয়। আব্দুল্লাহ ভাই যে এতটা সফল তার একমাত্র কারণ তিনি সশরীরে সব কাজে অংশগ্রহণ করেন। দিন রাত নিরলস পরিশ্রমের কারণেই কিন্তু তিনি এতটা সফল। তাই আপনারা যারা কৃষিতে বিনিয়োগ করতে চান তারা প্রথমেই একটা বিষয় মাথায় রাখবেন যে আপনাদেরকে অবশ্যই কৃষিতে বিনিয়োগ করতে হলে সরাসরি সেখানে উপস্থিত থেকে আপনাদেরকে সব ধরনের কাজে অংশগ্রহণ করতে হবে, তবেই আপনারা পাবেন সফলতা। ফুলকপি চাষ কৃষির অন্যান্য ফসল ফলানোর চাইতে তুলনামূলকভাবে একটু সহজ। সাধারণত অক্টোবর এবং নভেম্বরে এর চারা রোপণ করা হয় এবং ফল সংগ্রহ করা হয় ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত। এই ফুলকপিতে রয়েছে ভিটামিন সি, এর পাশাপাশি কিন্তু ফুলকপিতে রয়েছে ফাইবার এবং যারা বিশেষ করে ডায়েট করতে চান তাদের জন্য ফুলকপি কিন্তু একটি আদর্শ খাবার। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে ফুলকপিগুলো বাজারে নিয়ে যাওয়ার জন্য কিন্তু একেবারেই ভ্যানটাও প্রস্তুত রয়েছে এবং এখানে বিশেষ ধরনের একটি খাঁচায় এই ফুলকপিগুলো নিয়ে যাওয়া হবে আজকে জাগির আড়তের উদ্দেশ্যে। এবং আপনারা দেখছেন এই ফুলকপিগুলো কিন্তু বাজারে নিয়ে যাওয়ার প্রক্রিয়াটা একেবারেই সহজ নয়। আব্দুল্লাহ ভাই কতটা পরিশ্রমী আপনারা দেখুন, এখানে তিনি ফুলকপির যে বড় একটি ঝুড়ি রয়েছে সেটা কিন্তু মাথায় করে নিয়ে যাচ্ছেন রাস্তায় যেখানে ভ্যান রাখা হয়েছে সেখানে, এবং এখানেই তিনি এই ফুলকপিগুলো খুব সুন্দর করে সাজিয়ে তারপর নিয়ে যাবেন আড়তের উদ্দেশ্যে। এই পুরা প্রক্রিয়াটাই কিন্তু একেবারেই সহজ নয়, সবসময় পরিশ্রম করতে হয়। এর পাশাপাশি কতটা স্কিলফুল তারা সেটাও আপনারা দেখতে পাবেন, আর প্রতিটা কাজই যে কতটা দক্ষতার সাথে করতে হয় সেটাও আপনারা দেখতে পাবেন। হয়তোবা দেখে অনেক সহজ মনে হলেও এই কাজগুলো কিন্তু মোটেই সহজ নয় এবং এটা দীর্ঘদিন যখন আপনি এ ধরনের কাজ করবেন তখনই কেবলমাত্র এই কাজগুলোতে পারদর্শী হয়ে উঠবেন। তাই আপনারা কৃষিতে যখনই বিনিয়োগ করতে চান শুরুতেই চেষ্টা করবেন যে সেই কাজগুলো শিখে নিতে এবং ছোট করে করতে। তারপর যখন আপনারা সেই বিষয়গুলোর উপর দক্ষতা অর্জন করবেন তখনই কেবল বড় কিছু করার চিন্তা করবেন। তা না হলে কিন্তু শুরুতেই যদি আপনারা বড় ধরনের কিছু করতে গিয়ে লস খেয়ে যান তাহলে কিন্তু আপনার উদ্যোক্তা হওয়ার যে স্বপ্ন সেটা কিন্তু শুরুতেই শেষ হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা নিজ চোখেই দেখছেন আব্দুল্লাহ ভাই কতটা ব্যস্ত। এই ব্যস্ততার মাঝেও তিনি আমাদের শুনিয়েছেন তার সফলতার গল্প। চলুন আমরা এখন তার সেই গল্পটা তার থেকেই শুনব।
আব্দুল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো অনেক ব্যস্ত মানুষ, এর মাঝেও একটু আমাদেরকে সময় দেন।
হ্যাঁ, ব্যস্ত মানুষ।
আপনার হচ্ছে এই কপি খেতে এই কপিগুলো কতদিন আগে লাগাইছিলেন আপনি?
এই 2 মাস 1.5 মাস আগে।
1.5 মাস না? এখানে আপনার টোটাল কত শতাংশ জমির উপর এটা লাগাইছেন আপনি?
1.5 মাস। জায়গা আছে না 36।
36%। এটা কি জাতের কপি?
এটা নিনজা কপি।
নিনজা। আচ্ছা, এই জাতের সুবিধা কি?
ফলনটা আগাম আসে, তাড়াতাড়ি আসে, অল্প দিনে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে আপনার যে কপিগুলো লাগাইছেন, এটার তো লাগানোর জন্য প্রথমে আপনাকে জমি প্রস্তুত করে নিতে হয়েছে, তাই না? তো জমি প্রস্তুতির জন্য আপনাকে এখানে কি কি দিতে হয়? সার, কি ধরনের সার দিতে হয়?
অনেক কিছুই দিতে হয়।
আচ্ছা, যেমন?
বাংলা ডিবি আছে, জৈব সার আছে, কিউবিট আছে, দস্তা আছে, বোরন আছে, বিভিন্ন কিছু দিতে হয়।
আচ্ছা, হুম,
পটাশ আছে, জিপসার আছে,
হ্যাঁ, হুম হুম।
অনেক কিছু দিতে হয়।
আচ্ছা, মোটামুটি সব ধরনের রাসায়নিক এবং জৈব সার যেগুলো সেগুলো দিতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব দিকে সবটি দিতে হইব, কোনো জিনিস বাদ রাখা যাবে না, সবই দিতে হইব।
হুম হুম হুম।
প্রচুর খরচ হয়ে যায়।
আচ্ছা, এক বিঘাতে কেমন খরচ হয় আপনাদের?
পাখি এক বিঘায় আপনার টোটালে 25 থেকে 30 হাজার টাকা লাগে জায়গা।
30,000 খরচ হয়ে যায়, তাই না?
হ্যাঁ,
এবার কপির দাম কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই আছে, মোটামুটি খারাপ না।
কেমন আপনার হচ্ছে কেজি প্রতি?
আপনার শুরুতে আছে 2200, 2300, 2400, 2500 এরকম দাম গেছে।
হ্যাঁ হ্যাঁ। আর আর এখন?
এখন আপনার 1500, 1400, 1200, 1300 এরকম যায়।
আচ্ছা আচ্ছা, তো এক বিঘা জমিতে আপনি যেমনটা বললেন যে 30,000-এর মতো খরচ যাবে, তাই না?
হ্যাঁ
তো যদি বাজার মোটামুটি ভালো থাকে, সেক্ষেত্রে আপনার কেমন লাভ হতে পারে
হ্যাঁ, লাভ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়। এক পাখিতে আপনার 60, 70, 80 হাজার টাকা পাওয়া যায় যদি দাম ভালো থাকে।
যদি দাম ভালো থাকে?
হ্যাঁ, থাকলে।
গত বছরের তুলনায় তো এবার মোটামুটি ভালো হচ্ছে নাকি,
না, হ্যাঁ, গতবার আপনার কপিতে ভালো হয় না, আরো বাইর খাইছি।
তাই না? মানে মনে হয় যে মেন টাকাটাই উঠাইতে পারেনি।
গতবার আপনার চারার টাকাই ওঠে নাই, বর্তমানে কল লাগে গরু দিয়ে খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা, কিন্তু এবার তো মোটামুটি ভালো হচ্ছে।
হ্যাঁ, এবার আলহামদুলিল্লাহ এবার ভালোই পাইতেছি, ফলন খারাপ না, ভালোই।
হুম হুম হুম। আচ্ছা
এবার টাকা আলহামদুলিল্লাহ ভালোই পাওয়া যাবে।
আচ্ছা, তো এই কপির পাশাপাশি আপনি আর কি রোপণ করেছেন এবার?
এর পাশে আমার কাছে দইনা আসলো, দইনা লাগাইছিলাম, দইনা ক্ষেত ধরে বিক্রি করছি।
ধনা কতটুকু লাগাইছিলেন?
দইনা 65 ডিসিমল জায়গা লাগাইছিলাম।
65 ডিসিমাল, তার মানে মোটামুটি ওই 2 বিঘার মতো আর কি, তাই না?
হ্যাঁ, 2 বিঘার উপরে, 2 বিঘা আপনার 5 ডিসিমল জায়গা, 6 ডিসিমল জায়গা, 5 ডিসিমল জায়গা।
2 বিঘার উপরে। আচ্ছা, তো এবার ধুনাতে কেমন হয়েছে আপনার?
আলহামদুলিল্লাহ এবার দইনা বেশি 1.5 লাখ টাকা বেশি।
1.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
আর এই 65% জমিতে খরচ হয়েছিল কেমন?
50,000 টাকা খরচ হয়েছে।
50,000 খরচ, তাহলে 1 লক্ষ টাকা লাভ হয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, 1 লক্ষ তা আপনার মোটামুটি 23 থেকে 25 দিনে ব্যবসা হয়েছে আমার।
25 দিনে 1 লক্ষ টাকা লাভ হয়েছে, মাশাআল্লাহ, তাইলে তো খুবই ভালো।
হ্যাঁ, আল্লাহ খুব দিচ্ছে। হ্যাঁ, গতবারও বেচছিলাম, গতবার 1,28,000 29 বেচছিলাম আর কি, 29,500।
তাইলে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি কৃষির সাথে কতদিন যাবত আছেন, মানে কৃষি কাজ কতদিন যাবত করেন?
এই মোটামুটি ছোটবেলায় থেকেই একরকম বলা যায় আর কি।
আচ্ছা, আর যে জমিগুলোতে আপনি চাষ করতেছেন এগুলো কি লিজ নেওয়া জমি নাকি আপনার নিজস্ব?
না, এটা আপনার রাখা,
ও আচ্ছা, রাখা আছে।
এটা রাখা। আর যে হলো নিজস্ব জায়গা আছে যেখানে দৈনা মঞ্চ।
হুম হুম। আচ্ছা, এর পাশাপাশি আমি শুনছিলাম যে আপনি বেগুনও মনে হয় চাষ করেছেন এবার, তাই না?
হ্যাঁ, বেগুন আছে আমার, বেগুন 20 ডিসমিল জায়গা লাগাইছে।
বেগুন কতটুকু লাগাইছেন? 20 ডিসিমাল।
হ্যাঁ,
তো এই 20 ডিসিমাল বেগুন আপনার হচ্ছে কতদিন ধরে বিক্রি করা শুরু হয়েছে?
মোটামুটি 2 থেকে 2.5 মাস।
এই 2.5 মাসে কেমন কি অবস্থা বলেন তো,
আলহামদুলিল্লাহ ভালোই, মোটামুটি
কেমন বিক্রি? 80,000 মতো বিক্রি করছেন।
80,000 বিক্রি হয়েছে।
আরো কতদিন থাকবে?
আরও মোটামুটি 2 থেকে 2.5 মাস থাকবো।
তো সেই ক্ষেত্রে কেমন ধারণা করছেন যে আরো কত টাকা বেচতে পারবেন?
আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না, বেগুনের দাম ভালোই আছে।
হ্যাঁ, তো এই 20 ডিসিমাল থেকে আপনার কেমন লাভ হতে পারে ধারণা করা আছে এবার?
20 ডিসমিল জায়গায় প্রচুর লাভ হইব, এটা ফলন ভালোই হয়।
কেমন? আচ্ছা, কেমন হতে পারে?
এটা মোটামুটি আমার 20 ডিসমিল জায়গায় খরচ মিনিমাম 30,000 টাকা যায়,
হ্যাঁ, আচ্ছা, 30,000 খরচ গেলে আর কত?
30,000।
হ্যাঁ
এর পাশাপাশি আবার ধইনা দিছিলাম খেতে, ধইনায় খরচ গেছিলাম 18,000।
হ্যাঁ, হুম
আপনার পাইছি আমি 35-36 হাজার টাকা বেচছিলাম। এর পাশাপাশি বেগুন আর ধইনা একসাথে দিছি।
হুম, তাইলে কেমন আসবে 20 ডিসিমাল থেকে?
আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না।
আচ্ছা, তার মানে আপনি যেগুলো করেছেন এবার সবটাতেই মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ, এবার সবটাই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। গতবার খুব একটা লাভবান হইতে পারি না, আরো ক্ষতির দিক দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা ধরো ওটা
আচ্ছা, এই যে আজকে যে কপিগুলো উঠাচ্ছেন এটা কি প্রথম উঠানো নাকি?
না, এটা একবার বিক্রি করছি, আবার দ্বিতীয় টান দেওয়া হয়েছে।
আচ্ছা, এগুলো আপনি কোথায় নিয়ে যাবেন?
এটা মানে জাগির আড়ত।
জাগির আড়তে না?
হ্যাঁ, এটা রাত্রে বিক্রি করুম।
রাত্রে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভোর রাত্রে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কেমন দাম যাচ্ছে?
এখন আপনার মোটামুটি 1400, 1500, 1200, 1300, এটা কোয়ালিটি বুঝায়, জিনিসের ফলনের ই বুঝায়, কোয়ালিটি বুঝায়, ভালো মন্দ দেহা দাম।
14। হুম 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 হুম। তো ফুলকপির পরে আপনি কি লাগাবেন এই জমিতে আবার?
এটা বোর্ডটা লাগামো।
ভুট্টা। তো ফুলকপি এর পাশাপাশি ধনিয়া এবং হচ্ছে আবার বেগুন, তিনটাই করছেন।
হ্যাঁ হ্যাঁ, ধনিয়া দেবো।
তো এই তিনটার মধ্যে কোনটা আপনার কাছে মনে হচ্ছে যে বেশি সহজ করা?
সহজ, আপনার ধনিয়ায় সহজ আছে, খরচটা বেশি, প্রচুর খরচ।
খরচ বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি তো এবার আলহামদুলিল্লাহ মানে প্রায় 25 দিনে মোটামুটি 1 লক্ষ টাকা লাভ করতে পারছেন।
হ্যাঁ, 1 লক্ষ টাকা লাভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে কৃষিতে আপনার সফল হতে গেলে আসলে কি কিভাবে করতে হবে?
হ্যাঁ,
মানে কি কি করতে হয়, আপনি কিভাবে কি কি জন্য এতটা সফল? মানে এখানে তো পরিশ্রম একটা বিষয় আছে।
এখন আমার নিজের পরিশ্রমের ফলায় আমি এইসব নিজের বুদ্ধিতে জ্ঞানে ই করছি।
হ্যাঁ। হুম হুম
আমি পরের কের বুদ্ধি নেই না, নিজের বুদ্ধিতে যাওয়াই তাই
হুম হুম।
নিজের বুদ্ধিতে শ্রম দিয়ে এইসব কাজ করি আমি।
আচ্ছা, আর রোগ বালাইয়ের ক্ষেত্রে কি করেন যখন মানে?
রোগ পালা এটা আপনার রোগের ই আছে, ওষুধ আছে, ওষুধ দিতে হয়, মানে ক্ষেতের কোয়ালিটি বুঝে ওষুধ দিতে হইব।
হ্যাঁ, না সেটা আপনি ইয়ে কার থেকে নেন, মানে পরামর্শ কার থেকে নেন?
পরামর্শ বাজার আছে আমাকে উকিয়ারা বাজার থেকে ইয়ের কাছে আনি, তারেকের কাছে আনি, আবার পাশাপাশি জান্না যাই, জান্না আছে।
হুম। আচ্ছা। হুম হুম। কোনো কৃষি অফিস থেকে কোনো সাহায্য সহযোগিতা বা পরামর্শ?
না, এসব আমার কোনো ই আসে না,
আচ্ছা,
এসব পাওয়া যায় না।
মানে আপনারাই যতটুকু।
আমরা সুযোগ মতন সারও পাই না, সার চাইবে, সারের খুব কষ্ট হইতেছে
আচ্ছা, সারের দাম কি এখন বেশি?
বেশি, আপনার পাওয়া যায় না, সময় মতন পাওয়া যায় না,
পাওয়া যাচ্ছে না। হুম হুম হুম। বুঝতে পারছি।
এই অবস্থা। পাইলেও দাম বেশি চায়।
আচ্ছা, তো এখন তো মোটামুটি আপনার শেষের দিকে নাকি, না আজকে আরো কাটবেন?
হ্যাঁ, কাটুম আরো 2-3 পয়সা কাটুম।
আচ্ছা, তো সব মিলে কৃষির সাথে থেকে আপনি তো খুশি নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব শুক্রিয়া দেয়, আমার ভালোই দিয়েছে এই বছর মোটামুটি, আল্লাহ শুক্রিয়া দেয়।
যাক, সব কিছুতেই মোটামুটি আপনি লাভবান হয়েছেন, তাই না?
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম মানিকগঞ্জের উকিয়ারা থেকে, এবং এখানে আব্দুল্লাহ ভাইয়ের সাথে আমরা কথা বলছিলাম। আসলে সময় স্বল্পতার কারণে উনি খুব দ্রুত চেষ্টা করছেন যেগুলো যথাসময় আড়তে নিতে হবে, যার কারণে উনি ব্যস্ত। তারপর আমাদের সাথে কথা বললেন এবং আমাদেরকে জানালেন যে কিভাবে আসলে কৃষিতে সফল হতে হয়।
থালাটা নিয়ে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা আব্দুল্লাহ ভাইয়ের মুখেই শুনছিলেন তার সেই সফলতার গল্প। তিনি শুধুমাত্র ফুলকপি চাষ করেই যে সফল হয়েছেন তা কিন্তু নয়, তিনি এবার চাষ করেছেন বেগুন, যেখানে ২০% জায়গা থেকে তিনি ইতিমধ্যে আয় করেছেন ৮০,০০০ টাকা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানেই আব্দুল্লাহ ভাই সবার থেকে আলাদা। আপনারা দেখুন, তার এই জমিটা কিন্তু তিনি পুরাপুরি নেটিং করে দিয়েছেন, অথচ তার পাশে যে জমিগুলো ছিল সেগুলো কিন্তু নেট করা ছিল না, যার কারণে সেখানে বিভিন্ন পাখি পড়ে সেই ফলগুলো নষ্ট করছিল এবং ছড়াচ্ছিল বেশ কিছু রোগ। তাই আপনারা এই ছোটোখাটো বিষয়গুলোর প্রতি নজর রাখবেন। এর পাশাপাশি আব্দুল্লাহ ভাই যে জমিটাতে ধনিয়া চাষ করেছিলেন সেখান থেকেও তিনি মাত্র ২৫ দিনে আয় করেছেন প্রায় ১ লক্ষ টাকা।
আজকের আব্দুল্লাহ ভাইয়ের সফলতার গল্প থেকে আমরা যে বিষয়টি শিখতে পারলাম সেটি হচ্ছে পরিশ্রম এবং সঠিক পরিকল্পনা করলে কৃষিতে সফল হওয়া যায়। প্রিয় দর্শক, আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল স্বদেশ এগ্রোকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।